আসসালামু আলাইকুম। Store Of Stories চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। এই চ্যানেলে আপনি পাবেন বিভিন্ন স্বাদের গল্প। আপনার পছন্দের গল্প রিকমেন্ড করতে পারেন আমাদের কমেন্ট বক্সে বা আমাদের অফিসিয়াল মেইলে। চাইলে পাঠাতে পারেন আপনার জীবনের কোনো সত্য ঘটনা বা নিজের লেখা কোনো গল্প। যদি সিলেক্ট হয় তবে শুনতে পাবেন আমাদের গলায়। আমাদের আজকের গল্প বোবা। এর মূল ভাবনা এবং চিত্রনাট্যে নোমান। বিভিন্ন চরিত্রে নোমান, Sady, Surolaxmi এবং Naeem. ধূমপান বা যে কোনো ধরনের মাদক সেবন স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। শুনুন বোবা।
কিরে, তোরে কখন থেকে কল দিচ্ছি, তুই কল ধরস না কেন?
মামা, আজকে শরীরটা কেন জানি ম্যাজম্যাজ করতেছে অনেক। কালকা সারা রাত ধইরা রিমার লগে কথা কইছি তো।
শালা, তারপর কি গিটার বাজায় ঘুমায় গেছো না?
এদের মামা কি যে কস না, একে তোর লগে ঝগড়ায় পারি না, আবার সকালবেলা ওইটা তুই এইসব কথা কস।
হ্যাঁ হইছে, তোদের কারো যাইতে হইব না, আমি একাই যাবো।
এই মামা মামা রাগ করিস না, সন্ধ্যার পরে চল, এখন তো অনেক দুপুর বেটা, অনেক রোদ।
তোরা আর কোনো কথাই বলিস না। একটু আগে শুভ সেম কথা বলছে। আমি আগেই বলছিলাম বইমেলা গেলে সকাল সকাল, মানে একটু আর্লির দিকে যাইতে হবে, বিকালের পরে তো ভাই অনেক ভিড়। যাক তোরা তাহলে থাক, আমি একাই যাচ্ছি।
এই মামা শোন, হ্যালো।
এই রিক্সা, টিএসসি যাবেন?
ও উঠেন।
চলো মামা। এই মামা এদিকে, এই যে এখানে থামাও। কত হইলো?
দেন 50 টিয়া।
হ্যাঁ দে, তো ভাড়া বলে 50। হ্যালো যাও। আরে এইটা মামা না? মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। তুই কেমন আছিস?
ভালো আছি মামা।
তা এই ভর দুপুর বেলায় বইমেলায়?
জি মামা, শুভ, স্যাম ওদেরও আসার কথা ছিল, কিন্তু আসতে পারেনি আর কি। আমি প্রতি বছর একটু আর্লি চলে আসি, ভিড়টা এই সময় কম থাকে, ঘুরে দেখে দেখে বই কেনা যায়।
তা ঠিক বলেছিস। চা খাবি?
তা মামা খাওয়া যায়, চলেন ওইদিকে।
চল চল।
মামা, সেই রাতে আপনার কাছ থেকে শোনা সেই ঘটনাটা আমার জীবনে শোনা বেস্ট একটা হরর স্টোরি হয়ে থাকবে।
তারপর তোদের ভর্তি পরীক্ষা কেমন হচ্ছে? এক্সাম কোথায় কোথায় দিলি?
মামা, এক্সাম তো দিলাম, ইচ্ছে আছে সরকারিতে হলে মেডিকেলে পড়ার।
বেশ বেশ।
স্যার, আপনার সাথে একটা সেলফি তুলতে চাই প্লিজ। আমি আপনার অনেক বড় একজন ফ্যান। আপনার সব কয়টা বই আমার কালেকশনে আছে। Please sir, please.
Sure sure.
Sir please, নতুন বইটায় আপনার একটা autograph please sir, please please please. এই ভাইয়া, ক্যামেরাটা একটু ধরুন না প্লিজ।
হ্যাঁ হ্যাঁ, দিন প্লিজ।
মামা এক কাপ চা দাও তো।
মামা, আপনার বই এসেছে? কই, শুভ তো কিছু জানায়নি।
ওর বই পড়ায় তেমন মনোযোগ নেই, মুভি দেখা, গেম খেলা, আর আছে ভূতের গল্প নিয়ে। <laughs>
তা অবশ্য ঠিক বলেছেন মামা। আচ্ছা মামা, এবারের বইটার বিষয়বস্তু কি?
আমাদের অবচেতন মনের ক্ষমতা নিয়ে।
হুম, ইন্টারেস্টিং।
চল সামনের দিকে আগাই, তোর তো আবার কোনো তাড়া নেই।
না না মামা, আপনাকে পেয়ে বরং ভালোই হয়েছে। এখনও তো বইমেলা খোলেনি, একা একা বোর হয়ে যেতাম। আচ্ছা মামা, ওই ঘটনার পরেও কি আপনার সাথে কখনো কিছু?
<laughs> এই ভর দুপুরবেলা তোর ভূতের গল্প শুনতে ইচ্ছে হলো?
না মামা, আসলে আমার এই বিষয়টা নিয়ে একটু আগ্রহ বেশি বলতে পারেন। যদি একবার পাই তাহলে এক বস্তা টাকা চাইবো আগে, সেই টাকা দিয়ে নিজের সব শখ পূরণ করব। অনেকটা আলাদিনের চেরাগের মতো আর কি।
<laughs> তাহলে শোন, তোকে একটা ঘটনা শোনাই, শেষটার সমাধান তুই আমাকে দিবি। গেল বছরের ঘটনা।
এক্সকিউজ মি স্যার, আসবো?
Yes, come in.
Sir, আমি লাবণী, আজ আমাকে আসতে বলেছিলেন।
ইয়েস, আপনি তো গতকাল কল করেছিলেন, রাইট?
ইয়েস।
প্লিজ বসুন। চা নাকি কফি?
না স্যার, আমার কিছু লাগবে না।
আপনাকে দেখে খুব এক্সস্টেড লাগছে। আপনি শান্ত হয়ে বসুন, কফি খান, আর ঘটনা কি হয়েছে আমাকে বলুন। হাবিব, রুমে 2 কাপ কফি দিয়ে যাও।
জি স্যার।
যে স্যার না, জি স্যার।
জি স্যার।
ঘটনা শুরু 2023 সালের নভেম্বরের 20 তারিখ। আমি আমাদের ঢাকার বাসায় ছিলাম। সেই রাতে আমার হাজবেন্ড মুশফিক সিলেটে আমাদের চা বাগান থেকে ঘুরে ঢাকায় ফিরে আসে। সে রাতে বাসায় ফিরে মুশফিক কোনো কিছু বলে না, কেমন যেন তাড়াহুড়া করে শুয়ে পড়ল। তারপর দিন, কাল রাতে তুমি এমন তাড়াহুড়া করে শুয়ে পড়লে, শরীর খারাপ লাগছিল?
হ্যাঁ।
তা বাগান কেমন দেখলে? বাবা বলেছিলেন এবার ইউরোপের একটা বড় কোম্পানি আমাদের চা টেস্ট করে খুব প্রশংসা করেছে।
হুম
তুমি কি কোনো বিষয়ে টেন্স?
হুম। হ্যাঁ, কই না তো।
না, এত চুপচাপ।
অফিসে লেট হয়ে যাচ্ছে, অফিসে যেতে হবে, আমি উঠছি।
আজকে না গেলে হয় না? শরীরটাও খারাপ লাগছে বললা।
তেমন কিছু না, 2-3 দিন লং ড্রাইভ, কাজ, একটা ছুটি নিব ভাবছি। এখন যাই, চিন্তা করো না, আমি ঠিক আছি।
সেই দিন মুশফিক অফিস থেকে ফিরে রাতে আবারও আগের রাতের মতো কেমন যেন অস্থির হয়ে শুয়ে পড়ে। আমি একটু অবাকই হলাম, ভাবতে লাগলাম কিছু একটা হয়েছে, তা না হলে দুই দিন এমন আচরণ করছে কেন? তারপর মাঝে মধ্যে ঠিক থাকে, আবার মাঝে মধ্যে কেমন যেন অস্থির হয়ে যায়। আমি কি করব বুঝতে পারছি না স্যার, তাই আপনার কাছে আসলাম।
অলরাইট, আজকে ডিসেম্বর 15, মাঝে 25 দিন। এই 25 দিনের মধ্যে এই অস্থিরতা ছাড়া কি আর কোনো কিছু নজরে পড়েছে?
হ্যাঁ স্যার, মাঝে মাঝে ও কেমন যেন বোবার মতো চুপ করে বসে থাকে।
যেমন?
আজকের ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, তাই না? এক কাজ করি, তুমি বসো, আমি পটেটো ওয়েজেস বানিয়ে নিয়ে আসি। খাইতে খাইতে মুভি দেখা যাবে। খাবে তুমি? কি হলো, খাবে? আরে বাবা, তুমি দেখি একদম মুভির ভিতরে ঢুকে গেছো। আচ্ছা দেখতে থাকো, আমি ফ্রাই করে নিয়ে আসি, সব কিছু রেডি করাই আছে। বেশি ঝাল খাবে নাকি কম? আরে আমার জামাইয়ের মাথাটা গেছে, মানুষ এইভাবে মুভি দেখে? ঝালই নিয়ে যাই।
কি করো?
আরে আরে পড়ে যাবে। তুমি যেইভাবে মুভির মধ্যে ঢুকে গেছো, ভাবলাম ফিরায় আনতে হলে একটু গরম গরম ভালোবাসা দিই।
ওয়েজেস।
দেখি। এই এত ঝাল কেন?
হ্যাঁ, আর সেই কখন থেকে তোমাকে জিজ্ঞেস করছিলাম ঝাল কেমন দিব, কোনো কথারই তো জবাব দিচ্ছিলে না।
কি বলছো? কখন? আমি তো শুনতে পাইনি।
ওই যে বললাম না মুভির ভিতরে ঢুকে গিয়েছিলাম, আমার কথা তো শুনবেই না। খাও খাও, ঠান্ডা হয়ে গেলে টেস্ট চলে যাবে।
এরকম আর কোনো কিছু কি লক্ষ্য করেছেন এর মধ্যে?
হ্যাঁ স্যার, ইদানিং এই সমস্যাটা প্রায়ই লক্ষ্য করি। কিছুটা সময়ের জন্য মুশফিক কেমন যেন হয়ে যায়। প্রায় রাতে একা ঘুম থেকে উঠে বারান্দায় শুয়ে থাকে, কখনো বসে থাকে, কেমন যেন চুপচাপ হয়ে গেছে।
আপনাদের দুজনের সম্পর্ক কেমন?
স্যার, আমাদের লাভ ম্যারেজ, দুজনের পরিবারও মেনে নিয়েছিল। সম্পর্ক দুজনেরই আন্ডারস্ট্যান্ডিং আলহামদুলিল্লাহ বেশ ভালো ছিল। কিন্তু এইবার সিলেট থেকে আসার পর ও কেমন যেন চুপচাপ হয়ে গেছে। আমার সাথে আগে অফিসের সারাদিন কি ঘটতো, বিজনেস প্ল্যান সব কিছু শেয়ার করতো, কিন্তু এখন।
আচ্ছা, এই সব ঘটনার ব্যাপারে আপনার হাজব্যান্ডের সাথে কি কোনো ডিসকাশন হয়েছে?
জি স্যার, কিন্তু ও নিজেও কিছু মনে করে বলতে পারে না। ও যখন একটু অ্যাবনর্মাল আচরণ করে, আমি কিছু জিজ্ঞেস করলে বলেও না, আর পরে জিজ্ঞেস করলে বলে মনে করতে পারছে না।
তাহলে আপনার হাজব্যান্ডকে একদিন আমার এখানে নিয়ে আসেন।
আমি আজ রাতেই মুশফিককে আপনার কথা বলবো। এই শোনো না, তোমাকে কাল বলেছিলাম না আমি প্রফেসর আফজাল স্যারের ওখানে যাব?
হ্যাঁ।
আমি আজকে গিয়েছিলাম।
হুম, বুঝলাম। তো স্যার সব কিছু শুনে কি বললেন? আমি পাগল হয়ে গেছি?
কি সব বলছো তুমি? স্যার তেমন কিছু বলেনি। তোমার সাথে একদিন দেখা করতে চাইলেন। তুমি সময় দিলে একদিন তুমি আমি স্যারের অফিসে যেতে পারি।
চলো, আমি ঠিকই আছি, তুমি শুধু শুধু চিন্তা করছো। অফিসে এত কাজের চাপ, সব সামলে একটু।
যদি তাই হয় তাহলেও মনে করি স্যারের সাথে কথা বলে তুমি তোমার টেনশন কিছুটা হলেও রিলিফ করতে পারবে।
ঠিক আছে, তুমি বলছো, আমি যাব।
মিসেস লাবণী, আপনি বাইরে গেস্ট রুমে অপেক্ষা করুন, আমি মুশফিক সাহেবের সাথে একা একটু কথা বলতে চাই।
জি ঠিক আছে স্যার।
মুশফিক সাহেব, স্মোক?
হ্যাঁ।
Help yourself. আপনি এই রিল্যাক্স চেয়ারে এসে বসুন, আমি কিছু প্রশ্ন করব, আপনি জবাব দিবেন। চোখটা বন্ধ করুন।
আপনার নাম?
মুশফিকুর রহমান।
কি করেন আপনি?
জি, বিজনেস করি।
বিজনেস? কি বিজনেস?
চা পাতা।
বর্তমানে বিজনেস কেমন চলছে আপনার?
সব কিছু মিলিয়ে অ্যাভারেজ।
তা চা পাতা কোথার থেকে সংগ্রহ করেন?
এই তো সিলেট, শ্রীমঙ্গল, হবিগঞ্জ, বেশ কয়েকটা জায়গাতেই চা বাগান রয়েছে, সেখান থেকেই আমরা চা সংগ্রহ করব।
আচ্ছা, শেষ কবে চা বাগান ভিজিট করতে গিয়েছিলেন?
Last month.
সেখানে কোনো স্পেশাল মোমেন্ট কি আমার সাথে শেয়ার করতে পারবেন?
স্যার, আমি ঠিকই আছি, বুঝতে পারছি না কি করে কি বলবো।
আপনি শান্ত হন, কি ঘটেছে আমাকে বলুন।
আমি সিলেট যাই 18 তারিখে। যেহেতু নিজেই ড্রাইভ করি, তাই পার্সোনাল গাড়ি নিয়ে সিলেট, হবিগঞ্জ, শ্রীমঙ্গল ঘুরে ঘুরে 20 তারিখে ঢাকায় ফিরে চলে আসি। তবে 19 তারিখ সকাল সকালই আমি সিলেট থেকে হবিগঞ্জের উদ্দেশ্যে রওনা হই, কারণ সেখানে চা বাগান ঘুরে সন্ধ্যার মধ্যে আমার আবার শ্রীমঙ্গলে পৌঁছাতে হবে। বিশ্বাস করেন স্যার, সেদিন প্রচণ্ড ঘন কুয়াশা ছিল, আমি কিছুই দেখতে পাচ্ছিলাম না। আর এরই মাঝে হঠাৎ করে একটা ধাক্কা খাই। আমি খুব দ্রুত ব্রেক করে লুকিং গ্লাস দিয়ে পিছনে দেখার চেষ্টা করলাম। আমি দেখলাম একটা অটোরিকশা উল্টে পড়ে আছে। আশেপাশে কাউকে দেখতে না পেয়ে আমি দ্রুত গাড়ি নিয়ে সেখান থেকে চলে আসি।
আচ্ছা, তারপর থেকেই আপনার এই অস্থিরতা?
অস্থিরতা কিনা আমি জানি না স্যার, তবে ঘটনাটা এখানেই শেষ না। শ্রীমঙ্গল থেকে ফেরার পথে রাস্তায় হঠাৎ আমার সামনে একজনকে দাঁড়িয়ে থাকতে দেখে আমি গাড়ি হার্ড ব্রেক করে থামিয়ে দিই, কিন্তু তখনও কেউ সেখানে ছিল না। ঢাকায় ফিরে বেশ কিছুদিন ধরে আমার অফিসের বাইরে, বাসার গেটে, বাইরে ফুটপাতে একটা লোক কেমন করে আমার দিকে তাকিয়ে থাকে। ওসব দেখে আমি ঘাবড়ে গিয়েছিলাম।
খুব সম্ভবত আপনি সেই অটোরিকশার অ্যাক্সিডেন্টটাকেই অবচেতন মনে নিজের মতো অনেক কিছু ভেবে নিয়েছেন। চিন্তা করবেন না, আমি আপাতত আপনাকে ঘুমের ওষুধ দিচ্ছি। আপনি কিছুদিন রেস্ট নিন, পর্যাপ্ত ঘুমান। আশা করছি দ্রুত সুস্থ হয়ে যাবেন।
তারপর মামা, মুশফিক সাহেবের সমস্যার সমাধান কি হলো?
ঘটনার শেষ ওখানেই না। সেই দিন ফিরে যাওয়ার পর লাবণী আমাকে রাতে কল দিয়ে জানায় মুশফিক নাকি আবারও বারান্দায় বসে আছে, কোনো কিছু শুনছে না, কোনো প্রশ্নেরও জবাব দিচ্ছে না।
আমি তখন মিসেস লাবণীর কাছ থেকে সিলেটের চা বাগানের অ্যাড্রেসটা কালেক্ট করি এবং মিসেস লাবণীকে বলি আপাতত মুশফিককে তার নিজের মতো থাকতে দিতে আর তার দিকে একটু নজর রাখতে।
তারপর?
তার কিছুদিন পর।
স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ইয়াসিন, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি স্যার। স্যার, আপনি 2 দিন আগে আমাকে যে আপডেটটা দিতে বলেছিলেন তার খোঁজ পাইছি।
তা কি জানতে পারলে?
স্যার, যেদিন ওই দুর্ঘটনা ঘটে সেদিন কুদ্দুস নামে এক বোবা অটো ড্রাইভার মারা যায়। জানতে পারছি লোকটা এতিম ছিল, বিয়াও করে নাই, একা নিজের সংসার। অটো দুর্ঘটনায় মাথায় আঘাত পাইয়া অটোর নিচে পইড়াই মারা গেছিল।
ও নো মামা, তারপর কি হলো?
তোমার মতো আমিও সন্দেহ করেছি, হয়তোবা সেই অটো ড্রাইভার কুদ্দুসের আত্মাই। আর এই সিচুয়েশনে এসে আমার সামনে সেই প্রশ্নটা উদয় হলো,
ধর্ম নাকি বিজ্ঞান?
হ্যাঁ, আর তাই আমি লাবণীকে কল দিয়ে জানতে চাইলাম। মিসেস লাবণী, আপনার কাছে আমার একটা প্রশ্ন। এমন পরিস্থিতিতে আপনি কি বেছে নেবেন, ধর্ম নাকি বিজ্ঞান?
স্যার, আমি বুঝতে পারছি না আমার এখন কি করা উচিত। আপনি যেভাবেই হোক মুশফিককে সুস্থ করে তোলেন স্যার, প্লিজ। গত কয়েকদিন মুশফিকের আচরণ কেমন যেন হয়ে গেছে, আগের থেকে বেশি চুপচাপ হয়ে গেছে, খাওয়া দাওয়াও করছে না ঠিক মতো। ওর চেহারার দিকে তাকাতে পারছি না আমি।
ঠিক আছে, আপনি শান্ত হন। আমি কাল একজন হুজুরকে নিয়ে আপনার বাসায় আসব। ততক্ষণ মুশফিক সাহেবের দিকে একটু খেয়াল রাখবেন।
তারপর তারপর কি হলো?
তারপর যা হলো আমার মনে পড়লে এখনও গা শিউরে ওঠে। পরদিন সকালে আমি আমার একজন পরিচিত ইমামকে নিয়ে মুশফিক সাহেবদের বাড়িতে পৌঁছে দেখতে পারি মুশফিক সাহেবের লাশ খাটিয়াতে রাখা। অবাক হয়ে যাই। জানতে পারি গতরাতে মুশফিক সাহেব ছাদে হাঁটতে যাবার কথা বলে ছাদে যায়, সেখান থেকে লাফিয়ে পড়ে আত্মহত্যা করে।
কি বলছেন মামা?
এখন বল, তুই এটার কি সমাধান দিবি? আদৌ কি আমরা যেমনটা ভাবছি ঠিক তাই, নাকি বিজ্ঞানের যুগে এসে এর সুষ্ঠু তদন্ত করে আত্মহত্যা নাকি খুন কিংবা মানসিক কোনো অসুস্থতাকে দোষারোপ করবি?
কেমন লাগলো আমাদের পরিবেশনা জানিয়ে আমাদের সাথেই থাকুন আর শুনতে থাকুন SOS store of স্টোরিজকে।